গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যাদের এই ধরনের চারটানা ললিপপ ডিজাইনের সিঁড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Comilla rail station road, Sohel engineering workshop. এখানে আমরা এলবোর বদলে বল দিয়ে অনেক সুন্দরভাবে করছি, একদম মিলিয়ে দিছি বল দিয়ে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আশা করি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব সোহেল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। এই সিঁড়িটা আমরা করছি বাংলা বাজার, বাংলা বাজারের থেকে একটু পিছনে প্রবাসী সুজন ভাইয়ের বাড়িতে। প্রবাসী সুজন ভাইয়ের বাড়িতে, সুজন ভাই প্রবাসে আছে। সুজন ভাই আমার বড় ভাইয়ের কাছে অর্ডার দিয়েছে সোহেল ইঞ্জিনিয়ারিংয়ের স্বত্বাধিকারী মোহাম্মদ সোহেল রানার কাছে। তো ভাইয়া আসে নাই, আমরা নিজেরাই ভিডিওটা করছি। তো যাদের লাগবে আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই ধরনের সিম্পল ডিজাইনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Comilla rail station road, Sohel engineering workshop. আসসালামু আলাইকুম।